কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল। যাদের এগুলা প্রাণ আছে, গাছের যদি প্রাণ থেকে থাকে, যখন ওই গাছটা মরে যায়, এটাও একদিন মরতে হবে। মানুষের প্রাণ আছে, যখন রূহটা চলে যাবে মানুষ মরা হয়ে যাবে। নদীরও কিন্তু প্রাণ আছে, নদীর স্রোত যখন চলে ওই সময় তার প্রাণ থাকে, যখন বন্ধ হয়ে যায় তখন তার জবান থেকে আল্লাহর জিকির বন্ধ হয়ে যায়, তখন ওই নদী তখন মরা নদী হয়ে যায়। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন, যেগুলোর প্রাণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ওইগুলোর প্রাণ যেদিন চলে যাবে ওইগুলো একদিন মরা হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আমাদের জীবন, আমাদের আমাদের কল থেকে, আমাদের অন্তর থেকে যখন রূহটা চলে যাবে, আমাদের জবান থেকে যখন জবানটা বন্ধ হয়ে যাবে, ওই দিন আমরা সকলেই লাশ হয়ে যাব, ওই দিন আমরা সকলেই মরা হয়ে যাব।